আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিম, রুই মাছের ডিম ভুনা। হালকা হলুদ মরিচ লবণ দিয়ে দেব আমরা, পেঁয়াজ দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব যেন সব জায়গা ভালোভাবে মিক্স হয়। ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হলে তেল গরম হওয়ার পরে আমরা আস্তে আস্তে করে মাছের ডিমটা ভেজে নেব। সুন্দর করে ভেজে নেব আমরা মাছের ডিমটা দিয়ে চারপাশে দিয়ে দেব। আমার এখানে একটাই মাছের ডিম। সুন্দর করে তাড়াতাড়ি করে উল্টিয়ে নেব, ভেজে নামিয়ে নেব। আমার একটা রুই মাছের ডিম, তো আমি তো ডিম ওইভাবে খাই না, তার জন্য ভুনা করে খাই। তেল দিয়ে দেব আমরা পরিমাণ মতো পিস দিয়ে দেব। আর আপনারা কিছু আমার মনে করেন না, আমি অত সুন্দর কথা বলতে পারি না, আমি নতুন তো ভিডিওতে, আমার ভিডিও নতুন, তার জন্য আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। আমি আদা রসুন দিয়ে দিলাম যেহেতু একসাথে আমার মাছের ডিমগুলো একটু ভাজা হয়ে গেলে পিস আমি পানি দিয়ে দেব। হলুদ পরিমাণ মতো দেব আমরা, মরিচ যেহেতু মাছের ডিম একটু হালকা হলুদ মরিচ দেব, বেশি দিব না। আমার হাতে মোবাইল তো, তার তার জন্য আমার মানে ক্যামেরাটা লড়ে।
ঢেকে দিব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে আমার। আর একটু লাড়াচাড়া করে নিয়ে আমরা আস্তে আস্তে মাছের ডিমগুলো দিয়ে দেব। সবগুলো মাছের ডিম দেওয়া হওয়ার পর আমি একটু নেড়ে নেব। একটা মাছের ডিম আমার কতগুলো হয়েছে। আমি মাছ আনলে ডিম, মাছের ভিতর ডিম থাকলে আমি এইভাবেই রান্না করি সবসময়। আপনার বাড়িতেও ট্রাই করে দেখবেন। ঢেকে দিব।
তো আজ দেখতে পাওয়া পর্যন্তই।
আমাদের বাসায় একটা নতুন নতুন সদস্য, আমার ননদের মেয়ে নিয়ে আসছে রাস্তা থেকে।
ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে করুন। তবে।
অনেক কিউট, আমার অনেক ভালো লাগছে, তার জন্য আমি রেখে দিয়েছি।
ওই যে তাকাও। পুরি পুরি নীল পুরি একে বেঁকে।
হয়ে গেছে, দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমরা জিরে দিয়ে দেব। আর আমার কোনো ভিডিও ভিতরে ভুল হয়ে থাকলে আমার মাফ করে দিবেন। আমি নতুন তো, তার জন্য আমার ভুল হতে পারে কথায়, রান্নায়।
এমন করে দেশে হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ চলছে। জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন
বন্ধ করো, বন্ধ।
আমরা গ্রেপ্তার করে বাংলাদেশে আনতে হবে।
যদি একটু ভালো লাগে আপনাদের কাছে, সবার কাছে।
গত বছর জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে।